আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন সকাল সকালের আখরুল্লাহ আমার বগলে এসে আখরুল্লাহ আখরুল্লাহ আমার বগলে আয়া হাড়ি আরম্ভ করছে। যে দেখেন দাদা উঠেন, এখানে বেলা উঠে গেছে, আপনারা বয়ে থাকেন। মানে দেখেন, মানে এই ঠান্ডার মধ্যে বেলা উঠছে, তাই ভালো লাগতেছে। আখরুল্লাহ আমার ডাইকে উঠাইলো একদম পুরো ঘুমে থেকে। জলদি জলদি উঠে কয়জন যায় একটু আমরা বহি, বহার পরে দেখি রোদ উঠছে, রোদের মধ্যে ভালো লাগতেছে। তাই আমি সকাল সকালে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কীরকম রোদ উঠছে আর কি। অসাধারণ লাগছে আসলে এই রোদের টাইমে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে ভালো লাগে। তো <clears throat> এই বৃষ্টি মানে কি কয়, এই ঠান্ডার নাগাল বৃষ্টির মতো ওষের মধ্যে এরকম রোদ উঠছে, এটা হাজার হাজার ধন্যবাদ দেওয়া যায় আখিরুলদারে। মানে আখিরুলদা আমার সকাল সকালে ডাইকে উঠাইলো তার জন্যে। তো এটাই আমাদের গ্রাম, গ্রামটা আপনাকে ঘুরিয়ে দেখায় কি সুন্দর গ্রাম। এটা দেখেন, মানে মাখই বুনছে, মাকই খেতে আমরা ব্যক্তি আইলাম ঘুরবার নিকে সকাল সকালে। তারপরেও দেখা গেল যে আজকে বাজারে যাওয়ার কথা ছিল, বাজার গেতাছি না। তো দেখাইতেছি আপনার গ্রামটা কি সিস্টেমের হয়েছে। গ্রামটা আসলে তো ভালো লাগে, ভালো লাগার কথাই, মানে একদম পুরো মজার আর কি। মানে মানুষ আবাদ করছে, একদম পুরা মাখই বুনছে, আরো বহুত জায়গা আছে, বহুত বহুত আবাদ করছে। তো এই আবাদের মাঝে তো তো আমরা ব্যক্তি এলাম ঘুরবার নিগে। সাজান্দা আছে, আমি আছি, রাকপুলদা আছে, তারপরে মহিবুল আছে। তো ব্যক্তি একসাথে ঘুরবার নিয়ে এলাম, ঘুরবার নিয়ে আয়া দেখি যে ভালো লাগে আর কি জায়গাটা। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবো, ভালো লাগার কথাই আসলে। তো এই গ্রামে দেখেন বহুত জায়গা মানুষের মাখই বুনছে, তারপরে বুনছে কি হলো আপনার এই গম বুনছে। মানে যার যে যেরকম মানে আবাদ করোনার নিশা সেই হিসাবে আবাদ করছে। তো ভালো লাগার কথাই আসলে। তো তিনজনে আলাপ সালাপ পারলাম, পারার পরে দেখি ওই নন যাই একটু আরো ঘুরি এমফিলে উমফিলে, তো ভালো লাগবো আর কি ঘোরাটা। তো <clears throat> দেখেন আসলে ভালো লাগার কথা এই যে একদম পুরো আবহাওয়াটা পুরো মজার লাগছে, মজার লাগছে মানে একদম কুইক করবেন এরম মানে আবহাওয়া সবসময় পাওয়া যায় না, তাই আজকে পাইছি। আমি আর হলো শাহজাহানদা, আকরুলদা, রাকপুলদা আর মহিবুল, এই তিন চারজনে ঘুরলাম। ঘুরে দেখলাম যে পরিস্থিতিটা কীরকম। আসলে ভালো লাগে, আপনার কাছেও ভালো লাগার কথা, আমার কাছে যদি ভালো লাগছে। তো দেখেন সকাল সকালে কোয়া চলে এরকম মানে ভিডিওর মানে যেটা কি কয় আপনার কিলিং, একদম পুরো মজার কিলিং হয়েছে। তো আপনার কাছে ভালো লাগার কথাই আসলে, তো আমার কাছেও ভালো লাগছে। দেখেন এটাই আমাদের ছোট্ট মোট্ট একটা গ্রাম। এই ছোট্ট গ্রামে আমার একটা ফোন করছে, মানে একজনে ফোন করছে, হে ফোন করে আলাপ পারতে পারতে আঙ্গুর রাগ ফুলদা কইলো যে তাহলে আপনি হারেন, আমিও আপনার পাশে পাশে ক্যামেরা নিয়ে গেতাছি। তো ক্যামেরা নিয়ে আইলো, ক্যামেরা নিয়ে আহার পরেও আমি বললাম যে ঠিক আছে, বহুত বড়িয়া। তো এটা হইলো আঙ্গুর রাগপুলদা, রাগপুলদা মানে পুরা জোশে আছে ক্যামেরা নিয়ে, তো মানে দৌড়াদৌড়ি লাগাইছে আর কি কোয়া চলে এইরকমই। তো দেখেন আপনাদের আমার গ্রাম।